ও রং কাকা, ও রং কাকা, রং কাকা, শুনছো? হয়েছে বাবু সোনা, ওরম করে ডাকছো কেন? রং কিনবে বানা? না, রং চাই না, আমার জীবনটাই তো রং রুটে চলছে, আমাকে একটু রাইট রুট দেখাবে কাকা। ঘুরবো না, যা তো এখান থেকে শালা, সকাল সকাল আবালগুলোই আমার দোকানে জোটে। বাঞ্ছিত। আপনার মুখের ভাষাটাই তো রং। হ্যাঁ, ওরে জ্ঞান পাপি, ঝাঁট জ্বালাঙ্গর মতো কথা বললে তো রং ভাষা শুনতেই হবে। হ্যাঁ, ঝাঁটের মতো কথা বলবি সকাল সকাল দোকানে এসে, এখন ব্যবসার টাইম। আপনি কি দিতে পারবেন যে রংটা আমার লাগবে, বলেন দেখি? এটা ডিপেন্ড করছে আপনার কি রং লাগবে তার উপর, বুঝলেন? বাহ, বুদ্ধিমানের উত্তর দিয়েছেন তো আপনি। করবো বলেন, যুগের সাথে তাল না মেলালে তো বেতাল হয়ে যাব। দিন দেখি তবে ওই গিরগিটির গায়ের রং একজনকে মাখাবো আর তার গায়ে 10 রকমের কালার হবে। আছে আপনার কাছে? এই রং পেতে হলে তো আপনাকে রাজনীতিতে যেতে হবে, এখানে পাবেন না এই রং। এই রং রাজনীতির রং তো। চারিদিকটা কেমন ধোঁয়া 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 ধোঁয়া। তবে এটা কি? এটা তো বসন্ত। ধোঁয়া দেখবেন আবির উঠছে তো বাতাসে। আপনিও কিছু জানেন না, আপনি চুপ। এটাই উন্নয়ন। আবির উঠছে, এ উন্নয়ন। কিছু আপনি কি রং কিনতে বেরিয়েছেন নাকি প্রচার করতে বেরিয়েছেন? হ্যাঁ, ঠিক আছে, ওসব এখন রাখুন। দিন আপনি এখানে ফিস কারি দিন তো, ফিস কারি, ফিস। হ্যাঁ, ফিস কারি চাই। কিছুটা এগিয়ে দেখুন একটা ভাতের হোটেল আছে, ওখানে ফিস কারি পেয়ে যাবেন আপনি, বুঝলেন? Fish curry, fish curry, fish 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 curry, রং মারা ফিস কারি, ফিস কারি। আয়, হোলি শিট, ও তোমার পিচকারি চাই? এটা তুমি আগে বলবা না? এটা কে? আমি তখন থেকে তো ফিসকারি বলছি, ফিসকারি ফিস। আপনি লেটে বোঝেন কেন এত? দোকানদারি করছেন, লেটে বুঝলে হবে? বুঝল না। আপনার মতো দু একটা ল্যাটা মাল দোকানে এলে যে কেউ লেটিয়ে যাবে। ফিস ফিস করছে, ফিস। যাকে যাকে। আর বলছি আপনার দোকানে রং সেলুন হবে? রং সেলুন পাওয়া যাবে? রাখেন? কতদিন দেখি না, রং সেলুন আছে?
রঙের দোকান তো এটাই, সেলুন খুঁজছেন? সেলুন সামনে আছে, এখানে সেলুন নেই। রং রং এটা, সেলুন সামনে। এর দ্বারা ব্যবসা হবে। আজব দোকানদার মাইরি আপনার, কাস্টমার কি বলছে বুঝতেই পারছেন না একবারে। সবটা বুঝে গেলে কি আর আপনার সামনে দাঁড়িয়ে চুটিয়ে করতাম আমি? অর্ধেক কথা মুখে অর্ধেক কথা পদে। ঠিক করে বলুন কি চাই। আহা, রাগ করছেন কেন? আচ্ছা ওসব বাদ দিন, বাদ দিন। আপনার দোকানে আদুরে রং পাওয়া যাবে? আদুরে রং সেই লাগালে একবার 10 দিন ওঠে না। আদুরে রং দিন না এক প্যাকেট। আপনার এখন আদুরে রং চাই? হবে হবে। এই ছোট দাদাকে একটু ভেতরে নিয়ে গিয়ে ভালো করে আদুরে রং দে তো। আয় এদিকে আয়। বাহ, পাওয়া যাবে? এতক্ষণ পরে কিছু একটা পাওয়া গেল। হ্যাঁ, কোন দিকে যাবো? ওইদিকে? এদিকে আসেন, এদিকে আসেন, ভেতরে চলেন, আদুরে রং দেবো আপনাকে। আসেন আসেন আসেন, আমার সঙ্গে আসেন। আমার দু প্যাকেট হলেই হবে, চলেন চলেন। ওরে বাবা রে, কি করছেন? ওরে বাবা, আরে আরে আরে, কি হলো, টলছেন কেন? সব রং পেয়েছেন তো, মনের মতো আসবে না আবার। হ্যাপি হোলি। শুধু রং নয়, রাইট রুটও পেয়ে গেছি এবার। চললাম, ভালো থাকবেন। হ্যাপি হোলি।